আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার, ফতেপুর বাজার, ধামরাট, নওগাঁ। এই ফতেপুর বাজার, ধামরাট, নওগাঁতে পান্না ইলেকট্রনিক্সের একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যে প্রোডাক্টটা মা বোনদের জন্য সবচাইতে বেটার এবং কোয়ালিটিপূর্ণ। তাই চলুন শিলপাটা ধার কাটা বন্ধ করে দেই আর মা বোনের হাতে তুলে দেই এই যে ঘড়িয়াল জাতের একটা ব্লেন্ডার। প্রিয় দর্শক, এই ধরনের ব্লেন্ডার আপনারা কিনতে চাইলে অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন কোথায় পাবেন, কত দাম নেবে এবং কি কোয়ালিটি, সব কিছু আপনাদেরকে জানানো হবে। প্রিয় দর্শক, চলুন আমরা এই ব্লেন্ডার সম্পর্কে আপনাদেরকে একটু ব্যাখ্যা দিয়ে আসি। দেখেন, এখানে একটা সুইচ পাচ্ছি আমরা, খুব সুন্দর মানের। এটাকে ডানে বামে ঘোরালে এটাকে স্টার্ট দেওয়া যায়। আমরা আমি কারেন্টের লাইন দিয়ে রাখছি, এখানে আলো জ্বলছে, তার মানে কারেন্টের লাইন এখানে সংযোগ পেয়ে গেছে। এখন যদি আমরা এখানে চাপ দেই তাহলে ঘুরে যাবে। দেখেন, এখানে দেখা যাচ্ছে যে ব্লেডটা খুব সুন্দর মানের ব্লেড এবং চারটা ব্লেড। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, কঠিন জোরে, এমন জোরে ঘূর্ণিপাক দিয়েছে ভিতরে যা কিছু থাকে সব ছাতু হয়ে যাবে এক কথায়। প্রিয় দর্শক, এই যে ব্লেন্ডারটা কয়েকটা গুণ আছে, তার মধ্যে এখানে কয়টা খুঁড়া আছে, তিনটা। এই তিনটা খুঁড়া এরকম যখন টেবিলের মধ্যে রাখবো তখন টেবিলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, আটার মতো লেগে যাবে, আর সে সহজে সে খুলতে চাইবে না, মানে স্ট্রং হয়ে স্মুথলি বসে থাকবে। প্রিয় দর্শক, আরেকটা গুণ বলি, এই ব্লেন্ডারটি যারা ব্যবহার করতেছেন বা যারা ব্যবহার করার জন্য চিন্তা করছেন তাদের জন্য আরেকটা অফার হলো যে এই ব্লেন্ডারটি যদি কখনো কারেন্টের লাইন দিয়েছেন, এখানে লাইন পেয়েছে, অথচ ব্লেন্ডারটা স্টার্ট হচ্ছে না, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ব্লেন্ডার রেজিস্টার দিতে হবে। ব্লেন্ডারটি রেজিস্টার দিলে আবার নতুন করে চালু হবে। প্রিয় দর্শক, কোথা থেকে রেজিস্টার দিব, কিভাবে রেজিস্টার দিব, এটা কি নাটঘাট খুলতে হবে কিনা, আসলে কোনো কিছুই নয়। বিষয়টা হলো যে এই ব্লেন্ডারটা যখন কাজ করবে না, কারেন্টের লাইনটা খুলে নেবেন, আবার কারেন্টের লাইনটা লেগে দিবেন। লাগে দেওয়ার পরে আর একটা ঘটনা ঘটবে, সেটা হলো এই এখানে একটা বাটন আছে, এই যে এই যে ছোট্ট একটা বাটন দেখতে পাচ্ছেন। দেখেন প্রিয় দর্শক, এই যে বাটনটাকে আপনারা এরকম একবার চাপ দিবেন আবার ছেড়ে দিবেন, বাস আপনার ব্লেন্ডার রেজিস্টার হয়ে গেল। এখন কি করবেন, এই ব্লেন্ডারে কয়টা বাটি, কি সুযোগ সুবিধা সব কিছু জানতে পারবেন। এই ব্লেন্ডারে আছে তিনটা বাটি। তিনটা বাটি কোথায়, সেই বাটিগুলো কি কীভাবে আছে? প্রিয় দর্শক, একটা বাটি দেখতে পাচ্ছেন এরকম। এই বাটিটা খোলার জন্য আপনারা যদি এরকম করে একটু নিচে চাপ দিয়ে নিচের দিকে এরকম ঘুরে দেন, বাস খুলে গেল, এই যে খুলে গেল। এবং তার নিচের যে জ্যাকগুলো দেখতে পাচ্ছেন খুব স্ট্রং এবং স্মুথলি, এটাকে এখানে বসাই দিবেন এবং এখানে ঘুরে দিবেন, চাকা ঘোরা শুরু হয়ে যাবে। এইভাবে লাগাতে হয়, এভাবে একটু লেগে দিয়ে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই একটু ঘুরে দিব, বাস আটে গেল। আর একটা সুন্দর মতো উপরে ঝাপনা আছে, যেটাকে আপনারা এইটা এখানে ওয়াশার আছে, এই ওয়াশার সময় এখানে আপনি যদি আস্ত মতো লেগে দেন, বাস লেগে গেছে। এর মধ্যে জিনিস দিয়ে আপনারা এখানে ঘূর্ণি দিবেন, অটোমেটিক লেগে যাবে। এই যে লাগে খুলে যাচ্ছে। এই যে এটাকে মেশিনের যে জ্যাক হ্যান্ডেল বলা হয়, এটা দিয়ে আপনারা মেশিনটা স্টার্ট করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। একদিকে দিলে স্টার্ট হবে, ঘূর্ণীয় মতো করে জোর জোর করে ঘুরবে, আবার একদিকে যদি দেন তাহলে অপোজিট দিকে ঘুরবে, কিন্তু ছেড়ে দেওয়া মাত্র আবার বন্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, আরও যে তিনটা বাটি এর পাওয়া যায় সে বাটিগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। তিনটা বাটিতে কোন বাটিতে কি কাজ হয় এই বিষয়গুলো আবার ব্লেন্ডারে জানতে হয়। দেখুন অনেকে।